সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, পাকা মরিচ, লাল টুকটুকে মরিচ, এই মরিচের লাভ কোথায়, কেমন লাভ হয়, শুকালে কতটুকু থাকে, বিষয়গুলো নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে ফেলুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনার চাষ আবাদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই দর্শক, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে নেই। দর্শক, আপনারা ভিডিও চিত্রে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিজলী প্লাস 2020। আর এই জাতটি পাকালেও কালার কি চমৎকার, দেখুন, ঝালের পরিমাণও খুব ভালো। প্রিয় দর্শক, মরিচ চাষে দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি পাওয়া গিয়েছে তা হচ্ছে মরিচ দুইভাবে হারভেস্ট করা যায়। একটি হচ্ছে কাঁচা, আরেকটি হচ্ছে পাকা। দর্শক, মরিচ গাছ রোপণের পর থেকে মোটামুটি ৮ মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে। বর্তমান অবস্থাতে সেই কথাটি খুব কম মানুষই প্রমাণ করতে পারে, কারণ মরিচ গাছ রোপণ করার পরে পোকামাকড় আক্রমণে গাছের মাথা কুকরি লেগে যায় এবং যে কোনো সময় থেমে যায়। তাই ৮ মাস পর্যন্ত ফলন নেওয়া খুব একটা চ্যালেঞ্জের ব্যাপার। যারা করতে পারে তারা নিতে পারে। যাই হোক দর্শক, সেই ক্ষেত্রে মরিচ গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। মানে মরিচ আপনি যত হারভেস্ট করবেন এই ৮ মাস সময়ের মধ্যে বারবারই ফুল আসবে, ফল ধরবে। এভাবে এক একটা ব্যাচ সিস্টেমে মরিচ যেমন ধরে তেমন হারভেস্ট করা যায়। সেই ক্ষেত্রে দর্শক, আপনারা যদি মনে করেন যে আমি মরিচ পাকাবো এবং সেটা রোদ্রে শুকিয়ে শুকনো মরিচ হিসাবে বাজারে বিক্রয় করব, তাহলে মরিচ পাকতে ফুল থেকে ফল এবং পাকা পর্যন্ত মোটামুটি 45 থেকে 50 দিন, কখনো কখনো 60 দিনও লেগে যেতে পারে। কারণ রৌদ্রের তাপমাত্রার উপর নির্ভর করে মরিচ কত তাড়াতাড়ি পাকবে অথবা কত লেটে পাকবে। সর্বোচ্চ 60 দিনের মধ্যে যে কোনো আবহাওয়ায় পেকে যাবে। সবসময় এই মরিচ পাকানো যাবে না, কারণ মরিচ পাকিয়ে মরিচটা কিন্তু রোদ্রে শুকাতে হবে। তাই বৎসরের একটি নির্দিষ্ট সময়ে মরিচ পাকানো হয়। সেই সময়টি হচ্ছে দর্শক ফাল্গুন মাসের পর থেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই মরিচ পাকানোর উত্তম সময়। আর এই সময়ে মরিচ রোদ্রে শুকানো যায়। মরিচ শুকাতে মোটামুটি কম হইলেও 8 থেকে 10 দিন সময় লাগে। তাই দর্শক, এই বিষয়গুলো মাথায় রেখে মরিচ পাকাবেন। আরেকটি বিষয় হচ্ছে মরিচ পাকিয়ে কাঁচা বিক্রয় করা যায়, যা সবসময় কমপক্ষে 1600 থেকে সর্বোচ্চ 26 থেকে 2800 টাকা পর্যন্ত মন বিক্রয় হয়ে থাকে। এরকম বাজার প্রতি বৎসরই থাকে, তাই মরিচ পাকিয়ে লস হবে না যদি আপনি টার্গেটিং সময়ের মধ্যে মরিচ পাকাতে পারেন। 1 কেজি কাঁচা মরিচ যদি আপনি পাকান এবং রোদ্রে শুকান তাহলে কতটুকু টিকবে? দর্শক, পুষ্ট মরিচ হলে এখানে যেভাবে শুকানো হচ্ছে, শুকাইলে মোটামুটি 1 কেজি থেকে 250 গ্রাম, সর্বোচ্চ 300 গ্রাম পর্যন্ত শুকনো মরিচ পাওয়া যাবে। তাই দর্শক, একটু চিন্তা করে দেখুন, বাজারে শুকনো মরিচ 300 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রয় হয়ে থাকে। বৎসরের সিজনাল সময় 300 থেকে 350, আর অফ সিজনে গিয়ে এটা 500, 550, 600 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে গত বৎসর। এবছর সিজনাল এই সময়ে মরিচ প্রতি কেজি 300 থেকে 400 টাকার মধ্যে বেচা কিনা হচ্ছে খুচরো বাজারে। তো দর্শক, এই শুকনো মরিচ কিন্তু আরও একটি উপায়ে বিক্রয় করা যায়, তা হচ্ছে শুকনো মরিচ মেশিনের মাধ্যমে পাউডার করে সেই গুঁড়ো মরিচটাও কিন্তু বিক্রয় করা যায় বাজারে। আপনারা একটু সন্ধান করলে খোঁজ মিলবে। এই মরিচটি 600 টাকা কেজি পর্যন্ত বিক্রয় হয় গুঁড়া মরিচ। দর্শক, মরিচ কিন্তু একটি মশলা জাতীয় ফসল হওয়ায় প্রত্যেকটি ঘরে ঘরে এর ব্যাপক প্রয়োজনীয়তা, চাহিদা রয়েছে।
তাই দর্শক, আমরা যারা মরিচ চাষি, যারা সারা বছর মরিচ চাষ করতে চাই, তাদেরকে এই চারটি বিক্রয় পদ্ধতিকেই মাথায় রেখে মরিচ চাষ করলে ভালো হয়। এক হচ্ছে কাঁচাভাবে বিক্রয়, দুই হচ্ছে কাঁচা পাকা বিক্রয়, তিন হচ্ছে শুকনো বিক্রয়, আর চার হচ্ছে শুকনো গুঁড়া বিক্রয়। দর্শক, আপনার এলাকার বাজারগুলোর সাথে যদি আপনি ভালো একটা কমিউনিকেশন এবং যোগাযোগ রাখেন, দেখবেন এই তিনটি পরিস্থিতিতেই আপনি মরিচ বিক্রয় করতে পারবেন, আপনার মার্কেটটি আপনি সাজিয়ে নিতে পারবেন। এখানে মরিচ পাকাতে গেলে আপনার একটি নির্দিষ্ট সময় বছরের মধ্যে বের করে আনতে হবে। দর্শক, মরিচের একটি ঢল বাজার যেটাকে বলা হয়, অর্থাৎ প্রচুর আমদানি হলে বাজার যখন সর্বোচ্চ কম যায়, সেই সময়টিতে আপনি যদি কৌশলী হন আর মরিচটি যদি আপনি ওই সময় পাকিয়ে ফেলেন, তাহলে বাজার থেকে একটা ভালো মূল্য এখানে নিতে পারবেন। তো দর্শক, ভালো চাষাবাদ করলেই হবে না, প্রতিটি চাষাবাদ করার আগে আপনাকে ভালো করে বাজার সম্পর্কে জেনে নিতে হবে যে আপনি যে চাষাবাদটি করছেন সেই ফসলটি বাজারে কিভাবে বিক্রয় করা যায়। এই বিষয়গুলি খেয়াল রেখে দক্ষতা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করুন এবং কৃষিতে অধিক ফলন ফলিয়ে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। দর্শক, যেহেতু প্রখর রোদ এবং গরম চলছে, তাই নিজের প্রতি খেয়াল রাখুন, পর্যাপ্ত পানি পান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।